আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি আমার মনে রইও রে বন্ধু, আমার মনে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি
নষ্ট হইলে ভিডিও।
কিতা?
নষ্ট হইলে।
কেনে, আমি তোমারে কিতা করছি? আমি তোমারে কিতা করছি? আমার লগে তোমার অত রাগ কেনে?
আমি লগে লগে কইমু।
তে আও কও তুমি, না করছে কে? গান কও। তাইন গান কইতা গাইস, বুঝছইন নি? পারো নি? আচ্ছা বা, তুমি আগে কও, তুমি পারো নি গান গাইতায়? না হুদাই?
অয়।
হ্যাঁ?
পারি। আসমানে না ও না রে বন্ধু।
কও।
তোমার লগে লগে কইমু।
আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। <coughs> আমি তো গান পারি না। তুমি আমার মনে রইও রে বন্ধু, আমার মনে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি আমার মনে রইও রে বন্ধু, আমার মনে রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে। পরে কিতা হবে?